আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা ও ঈদ মুবারক। আপনারা দেখতেছেন আমরা এই মুহূর্তে আছি হবিগঞ্জের পৌর মার্কেটের ঠিক সামনে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে আমরা এক বিরাট জুলুস পালন হইতেছে হবিগঞ্জে। আপনারা দেখতেছেন এখানে ঝাঁকে ঝাঁকে মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছে। ঈদ মুবারক। এখানে আসার পর আরেকটা জিনিস দেখে খুবই ভালো লাগলো। দেখেন, এত গরম, এত রোদের মধ্যেও মানুষ শুধুমাত্র নবীজির মহব্বতে এসেছে জুলুস পালন করার ক্ষেত্রে। আর ঠিক এখানে এসে একটি অসাধারণ জিনিস চোখে পড়েছে, সেটি হচ্ছে এই যে এখানে ফ্রিতে শরবত খাওয়ানো হচ্ছে। এই গরমের মধ্যে হালকা একটু পানি পেলে মানুষ কতটুকু খুশি হয়, এর মধ্যে শরবত হলে তো কোনো কথাই নেই। আপনারা দেখতে পারতেছেন এখানে ফ্রি শরবত দেয়া হচ্ছে। অসাধারণ, অসাধারণ ভালো লেগেছে বিষয়টা। যারা এই উদ্যোগটা নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এত গরমের মধ্যে শরবত আসলে কতটুকু প্রাণের তৃপ্তি দেয় সেটা আপনারা অনুমান করতে পারতেছেন। তো সবাইকে আবারও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা ও ঈদ মোবারক জানিয়ে রহমাতাল লিল আলামিন নবীর নূরে যেন আলোকিত হয় সবার জীবন, সেই আশা প্রত্যাশা রেখে আজকে এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।